আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে তোমরা দেখেছো যে একটি সফটওয়্যার কিভাবে ডাউনলোড করা হয় এবং তারপরে টিউটোরিয়ালে দেখেছো সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করতে হয়। আজ আমরা দেখব সেই সফটওয়্যারটি, অর্থাৎ অন্য কোনো সফটওয়্যার বা ওই সফটওয়্যারটি যদি আমার আর প্রয়োজন না হয় তাহলে সেটিকে আনইনস্টল করার প্রয়োজন হয়। অর্থাৎ এটি যদি তোমার কম্পিউটার বা ল্যাপটপে থাকে তাহলে অনেক সময় ভারী হতে পারে, এই কারণে সেটিকে কি করতে হয়, আনইনস্টল করার প্রয়োজন পড়ে। তো কিভাবে আনইনস্টল করব সেটি আজকে আমরা দেখব। তো প্রথমে আমাদের ল্যাপটপটি বা কম্পিউটারটি অন থাকতে হবে। এরপর আমরা সরাসরি স্টার্ট বাটনে ক্লিক করব, অথবা এখানে আমাদের এই যে সার্চ বার আছে নিচে কর্নারে, এই সার্চ বারে ক্লিক করে এখানে চলে যাব আমরা কন্ট্রোল প্যানেলে। সার্চ বারে ক্লিক করার পর কিবোর্ড থেকে আমরা লিখব কন্ট্রোল। তাহলে এখানে আমরা এই যে উপরে কন্ট্রোল প্যানেল নামে যে অপশনটি দেখা যাচ্ছে সিস্টেম, এখানে এই কন্ট্রোল প্যানেলে ক্লিক করব। এরপর আমরা এই কন্ট্রোল প্যানেলে ক্লিক করার পর এরকম একটি উইন্ডোজ আসবে। উইন্ডোজের পর এখানে দেখব আমরা প্রোগ্রাম, এখানে প্রোগ্রামের উপর ক্লিক করব। প্রোগ্রামের উপর ক্লিক করার পর এখানে দেখব যে আমাদের প্রোগ্রাম এন্ড ফিচার, এই প্রোগ্রাম এন্ড ফিচারের উপর ক্লিক করব। তখন আমরা দেখতে পারবো এখানে আমার কম্পিউটারে যতগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে এখানে একটার পর একটা সবগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তো এইভাবে এখন আমরা যে সফটওয়্যারটি আনইনস্টল করতে চাই সেই সফটওয়্যারটি আমাদের খুঁজে বের করতে হবে। তো সেটির জন্য আমরা স্ক্রল করব। আমরা একটি সফটওয়্যার যেটি ইনস্টল করা শিখেছি ভিএলসি মিডিয়া প্লেয়ার, এটিকে আমি আনইনস্টল করতে চাচ্ছি। তাহলে এখানে ভিএলসি মিডিয়া প্লেয়ার দিকে দেখা যাচ্ছে। তাহলে এখন আমি ভিএলসি প্লেয়ার সিলেক্ট করলাম। এখানে যখন আমি ক্লিক করলাম, সিলেক্ট করলাম, তখন এই সোজা উপরে একটা লেখা দেখাচ্ছে uninstall or change, uninstall oblique change. তাহলে আনইনস্টল অবলিক চেঞ্জে এখানে যে আনইনস্টলে ক্লিক করব। ক্লিক করার পর আবারও ইনস্টল করার সময় যেরকম একটা উইন্ডোজ আসছিল, অনুমতি চাইছিল, এখানেও আমরা ইয়েস করে দিব। এরপর এখানে যে আনইনস্টলের একটি পপ আপ আসছে, এখান থেকে আমরা যে নেক্সটে ক্লিক করব। এরপর সরাসরি এখানে ক্লিক করব আনইনস্টল। আনইনস্টলে ক্লিক করলে এরকম ভাবে আগে অতি তাড়াতাড়ি খুব দ্রুত গতিতে এটি আনইনস্টল হয়ে যাবে। এরপর এই যে ফিনিশ লেখা আসছে, ফিনিশে ক্লিক করব। এখন আমরা দেখব যে এখানে কিন্তু আর আমার এই ভিএলসি যে মিডিয়া প্লেয়ারটি ছিল সেটি কিন্তু আর নাই, এটি আনইনস্টল হয়ে গেছে। এভাবে আমরা একটি সফটওয়্যার কিন্তু আনইনস্টল করতে পারি। তোমাদের বইয়ে ঠিক এই প্রসেসটি ছবি আকারে দেখানো আছে, আমি সরাসরি এটি করে দেখালাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমরা কিভাবে একটি সফটওয়্যার ডিলিট করব বা মুছে ফেলবো সেটি বিষয়টি দেখার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।